في الأرض مفسدين. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أسد الأمر إلى غير أهله فانتظر الساعة، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে মন খুলে প্রাণ খুলে রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বে জালালের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বে পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করে মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতি কিভাবে আল্লাহ তাআলার আযাব এবং গজব থেকে তাদেরকে বাঁচিয়ে রাখতে পারে এবং আল্লাহ তাআলার মর্জি মোতাবেক এই দুনিয়ায় জীবন যাপন করতে পারে, সেই শিক্ষা দানের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা এই গত এক সপ্তাহে খেয়াল করেছি যে আমাদের বাংলাদেশে বিশেষ করে একের পর এক ভূমিকম্প হচ্ছে, খেয়াল করেছি না? তো আসলে ভূমিকম্পটা কেন হয়? এটা কি নিছক কোনো প্রাকৃতিক দুর্যোগ নাকি এর পিছনে কোনো কারণ আছে? তো আমরা আজকে কোরআনে কারীমের সূরাতুল আ'রাফের ছিয়াশি থেকে বিরানব্বই নম্বর আয়াত এবং সহিহ তিরমিজি শরীফের দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিস থেকে আমরা সকলে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে নিয়ে অসংখ্য কওমকে আল্লাহ তাআলা তাদের কওমের মধ্যে একজন বার্তাবাহক এবং নবী দিয়ে, রাসূল দিয়ে আল্লাহ তাআলা ওই কওমের হিদায়াতের চেষ্টা করেছিলেন।
যখন ওই কওম কোন কওম হেদায়েতের বাণী শোনে নাই, রাসূলের আহ্বানে সাড়া দেয় নাই, তখনই আল্লাহ তাআলা কোন কোন কওমকে আযাব এবং গজবের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। তো যেহেতু আল্লাহ রসুল আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সমূলে মূলোৎপাটন করবেন না, তাদেরকে আপনি একেবারেই ধ্বংস করে দিবেন না। এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে অন্যান্য উম্মতের মতো হয়তো পানিতে ডুবিয়ে একবারে মারবেন না, ভূমি ধসিয়ে দিয়ে একবারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিবেন না, বিশাল প্লাবন দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবেন না। কিন্তু বিভিন্ন সময় আমাদের পাপাচারের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু প্রাকৃতিক দুর্যোগ দিয়ে, কিছু ভূমিকম্প দিয়ে, কিছু দুর্ভিক্ষ দিয়ে এবং কিছু জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে তার দিকে ফিরে আসার জন্য আহ্বান করবেন, ঠিক কিনা? তো সূরাতুল আরাফের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার একজন শ্রদ্ধাভাজন এবং বিশিষ্ট নবী ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাম। নাম কি? শুআইব আলাইহিস সালাম। কত নামটাও কত সুন্দর না? আল্লাহ তাআলা যাদেরকে নির্বাচন করেছিলেন তাদের নামও এরকম সুন্দর ছিল। তো মুসা আলাইহিস সালামের কিছু পূর্বের নবী ইনি, তিনি প্রেরিত হন মাদায়েন শহরে। এখনো মিশরের একটি শহর রয়েছে মাদায়েন শহর। তো সেই জায়গায় একটি সম্প্রদায়ের নবী হিসেবে আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে বলেছেন, তো ওই কওমের কাছে যখন শুআইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন, তখন কিভাবে তিনি তার কওমকে তিনি আল্লাহ তাআলার দিকে আহ্বান করলেন, একত্ববাদের দিকে, সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি মাদায়েনবাসীদের কাছে তাদের নবী হিসেবে প্রেরণ করেছি আখাহুম, তাদের ভাই শুআইবকে। কারণ যে সকল নবীকে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করেন নাই, বরং দুনিয়ার মানুষের মধ্য থেকে যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, যারা তাদের কাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তিত্ব হতে পেরেছেন, আল্লাহ তাআলা তাদেরকেই তার খলিফা হিসেবে, একজন দাঈ হিসেবে কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, হযরত শুআইব আলাইহিস সালামকে মাদায়েন শহরের মাদায়েনবাসীদের কাছে আল্লাহ তাআলা তার একত্ববাদের দাওয়াত দিয়ে প্রেরণ করেছিলেন। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। সকল নবীর একটাই দাওয়াত ছিল, সর্বপ্রথম যে দাওয়াত সকল নবী দিতেন সেটা হলো ওয়ালা তা'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোন উপাস্যের তোমরা ইবাদত করো না, বরং ইবাদত করতে হবে একজনের জন্য। চিল্লায় বলেন তিনি কে? এই কনসেপ্টের মধ্যে, এই বিষয়ের মধ্যে অন্য জাতির সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, বরং শিরকের জন্য, কুফরির জন্য আল্লাহ তাআলা এই সকল কুফরি এবং শিরিককে এই দুনিয়া থেকে মূলোৎপাটন করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছিলেন। হযরত শুআইব আলাইহিস সালাম যখন তার কওমকে এই একত্ববাদের দাওয়াত দিলেন, তখন তার কওমের মধ্যে কিছু সংখ্যক লোক তার দাওয়াতে সাড়া দিল, আর অধিকাংশ মানুষ তারা শুআইব আলাইহিস সালামের এই দাওয়াতে সাড়া দেয় নাই। তাদের আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করেছিলেন। তো প্রাকৃতিক যে দুর্যোগ এবং আল্লাহ তাআলার আযাব এবং গজব যেগুলো আসে, এগুলা হলো দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। প্রথম যে আযাব এবং গজব আল্লাহ তাআলা দেন, যেটা হলো প্রাকৃতিক দুর্যোগ, স্বাভাবিকভাবে যেটা আসে, যেটার মধ্যে আল্লাহ তাআলা মুমিন এবং মুসলমান, কাফের, মুশরিক কাউকে আল্লাহ তাআলা ভেদাভেদ করেন না। যেমন যখন বন্যা হয়, যখন ঘূর্ণিঝড় হয়, তখন যে নামাজ পড়ে তার বাড়িও ক্ষয়ক্ষতি হয়, আর যে নামাজ পড়ে না তার বাসায়ও ক্ষয়ক্ষতি হয়, ঠিক কিনা? তো এই ধরনের আযাব আল্লাহ তাআলা ব্যাপকভাবে দিয়ে থাকেন, যেখানে আল্লাহ তাআলা মুমিন এবং কাফেরের মাঝে কোনো ভেদাভেদ করেন না। আর দ্বিতীয় যে আযাব আল্লাহ তাআলা দিয়ে থাকেন সেটা হলো নির্দিষ্ট কোন সম্প্রদায় যদি কোনো অপরাধ করে, তাহলে নির্দিষ্ট প্রথমে যদি নির্দিষ্ট কোনো ব্যক্তি কোনো অপরাধ করে, তাহলে ওই ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। যদি কোনো সম্প্রদায় কোনো অপরাধ করে, শুধুমাত্র ওই সম্প্রদায়কে আযাব দেওয়া হয়, শাস্তি দেওয়া হয়। আর যদি কোনো দেশ কোনো অপরাধে লিপ্ত হয় ব্যাপকভাবে এবং সেখানে সেই পাপাচার থেকে কেউ কোনো বাধা না দেয়, সেটার কোনো প্রতিবাদ না করে, তাহলে পুরা দেশের উপরে আল্লাহ তাআলা ওই গজব নাজিল করেন। কি করেন? যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, হয়তো আল্লাহ তাআলা বাংলাদেশকে এই ভূমিকম্প নামক গজব আল্লাহ তাআলা বাংলাদেশের নির্বাচন করেছেন বাংলাদেশকে এই গজব দেওয়ার জন্য, ঠিক কিনা? তেমনই তো মনে হচ্ছে প্রতিদিন তিনবার চারবার করেও কি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, মাত্রা কম আর বেশি।
এই জন্য হযরত শুআইব আলাইহিস সালাম যখন তার কওমকে আল্লাহ তাআলার একত্ববাদের দিকে যখন তাদেরকে দাওয়াত দিলেন, তারা যখন সাড়া দিল না, তখন আল্লাহ তাআলা পরবর্তী স্টেপ তাদের আযাব এবং গজব শাস্তি দেওয়ার ব্যবস্থা করলেন। এই শুআইব আলাইহিস সালামের যে কওম ছিল মাদায়েন শহরের অধিবাসী, আল্লাহ তাআলা তাদেরকে সবুজ শ্যামল একটি প্রকৃতি দিয়েছিলেন এবং তাদের উর্বর ভূমি দিয়েছিলেন এবং তাদের শারীরিক গঠন সুন্দর দিয়েছিলেন। সব দিক থেকে যখন তারা জান্নাতে বসবাস করতেছিল, এই দুনিয়াটাই আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত বানিয়ে দিয়েছিলেন। সুখ বেশি দিন সহ্য হয় না। তখন তারা নিজেদের মধ্যে তারা ওজনে কম দিতে শুরু করলো, একজন আরেকজনকে ঠকানো শুরু করলো, বিভিন্ন জায়গায় পথচারীদেরকে আটকিয়ে তাদের থেকে টোল আদায় করা শুরু করে দিল। কি করলো? বিভিন্ন জায়গায়, এখনো বিভিন্ন জায়গায় চলতেছে না? তো এই মাদায়েন শহরের বিভিন্ন জায়গায় যাত্রীদেরকে আটকে সেখানে তাদের থেকে কি করা হয়? টোল আদায় করা শুরু করলো। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। তো আল্লাহ তাআলা তাদেরকে শুআইব আলাইহিস সালামের মাধ্যমে দাওয়াত দিলেন, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসতি ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসত, তোমরা যখন কোন পণ্য যখন বিক্রয় করবে সেটার জন্য যখন ওজন করবে, ওয়ালা তানকুসুল মিকিয়াল, তোমরা সেই ওজনে কম দিও না এবং তোমরা সঠিকভাবে পরিমাপ করে লোকদেরকে তোমরা দিবে। এখনো আমাদের সমাজে ওজন কম দেওয়ার লোক আছে কিনা? দোকানে গেলে কিছু দোকান আছে না যে চোরা মার দিয়ে দেয়, ঠিক কিনা? নিচে নিচে কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? হয়তো যাকে আপনি ঠকাচ্ছেন সে হয়তো সাময়িকভাবে ঠকে গেল, কিন্তু আপনি তো পার্মানেন্ট ঠকে গেলেন। কিয়ামতের দিন আপনার শরীরের মাংস লোহার চিরুনি দিয়ে উঠায় ওই ব্যক্তির সেই ওজন কি করা হবে? পূরণ করা হবে। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। তো শুআইব আলাইহিস সালামের এই সম্প্রদায় মাদায়েন শহরের অধিবাসী, তাদেরকে শুআইব আলাইহিস সালাম বললেন, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা বিল কিসতি ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। তোমরা এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তোমরা মানুষের ওজনে তোমরা কম দিও না। কিন্তু এর পরও যখন তারা শুনল না, তখন এক রাত্রে তারা ঘুমিয়ে থাকলো। পরের দিন সকালে উঠে দেখা গেল যে এখানে যে কোনো একটা আবাসস্থল ছিল এমন কোন চিহ্ন আল্লাহ তাআলা রাখলেন না। তাদের ভূমিকে দশিয়ে দিলেন। বিশাল বড় এক ভূমিকম্প দিয়ে আল্লাহ তাআলা ওই মাদায়েন শহরটাকে নিশ্চিহ্ন করে দিলেন।
এটাই আল্লাহ তাআলার শাস্তি। আল্লাহ তাআলা তিনি বান্দাদেরকে বিভিন্ন সময় পরীক্ষা করে থাকেন, বিভিন্ন শাস্তি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে তার দিকে ফেরানোর চেষ্টা করেন। যখন বান্দারা ফেরে না, তখন আল্লাহ তাআলা পার্মানেন্ট শাস্তি দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন ব্যক্তিকেও আল্লাহ তাআলা শাস্তির মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে, ভূমিকম্পের মাধ্যমে নিশ্চিহ্ন করে দিয়েছেন। আমরা সকলে জানি মুসা আলাইহিস সালামের একজন আত্মীয় ছিলেন, তার নাম হলো কারুন। তার নাম কি ছিল? কোন বর্ণনায় এসেছে মুসা আলাইহিস সালামের চাচা ছিলেন কারুন। আল্লাহ তাআলা তাকে অঢেল সম্পদ দান করেছিলেন। এরপর মুসা আলাইহিস সালাম যখন তার কাছে গিয়ে বললেন, হে চাচা, আপনি আল্লাহ তাআলার রাস্তায় দান করুন, আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদ দিয়েছেন। তখন মুসা বলল, এই সম্পদ আমি আমার নিজের বুদ্ধি দিয়ে, নিজের মেধা দিয়ে আমি এই সম্পদ অর্জন করেছি, এটা আমার অধিকার, এই সম্পদে আল্লাহ তাআলার কোনো অধিকার নাই। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা কারুন সম্পর্কে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। মুসা আলাইহিস সালামের একজন কওম, তার সম্প্রদায়ের অধিভুক্ত একজন ছিল, তার নাম ছিল কারুন। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। তার কত সম্পদ ছিল, আল্লাহ তাআলা বলেন ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, আমি তাকে কাউস এবং খনি দান করেছিলাম, অঢেল সম্পদ তাকে আমি দান করেছিলাম। লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া, তার সম্পদের যে মাফাতিহ ছিল, মিফতাহ এর অর্থ হলো চাবি, তার সম্পদের যে চাবি, তার সম্পদের সেটা রাখার জন্য যে বিভিন্ন ঘর ছিল, সেই ঘরের যে চাবি ছিল, সেই চাবি বহন করার জন্য লা তানু বিল উসবাতি উলিল কুওয়া, অনেক শক্তিশালী অনেক ব্যক্তি একটা দল, সেই দলও তার সেই চাবি সব বহন করতে তারা অক্ষম হয়ে যেত। এত সম্পদ আল্লাহ তাআলা কাকে দান করেছিলেন? কারুনকে। কিন্তু ওই সম্পদ তাকে কি নাজাত দিতে পারছে? পারে নাই। এর পরিণতিতে আল্লাহ তাআলা কারুনকে তার সম্পদ সহ, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। সে তার সম্পদ নিয়ে অহংকার করত, তার সম্পদ নিয়ে দাম্ভিকতার অধিকারী সে ছিল। তখন আল্লাহ তাআলা তার ওই বাড়ি সহ, তার ওই সম্পদ সহ, তাকে সহ আল্লাহ তাআলা জমিনে ধসিয়ে দিলেন। কিসের কারণে?
তার সম্পদের অহংকারের কারণে। এই কারণকে ধসানোর কারণ ছিল তার অহংকার ছিল, এই জন্য অহংকারের কারণে আল্লাহ তাআলা তাকে ধসিয়ে দিয়েছিলেন। আর শেষ জামানায় বিভিন্ন সময় যে ভূমিকম্প হবে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হবে, ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা পূর্বাভাস দিবেন যে আমি তোমাদেরকে চাইলে এই জমিন থেকে ধসিয়ে দিতে পারি, তোমরা সকলে সতর্ক হয়ে যাও। তিরমিজি শরীফের দুই হাজার দুইশত এগারো নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কয়েকটি কারণ বর্ণনা করা হয়েছে, কি কি কারণে শেষ জামানায় আল্লাহ তাআলা মানুষদেরকে শাস্তি দিবেন, ভূমিকম্প দিবেন। আল্লাহ রসুল বলেন, যেভাবে একটি পুঁথির মালা, যেভাবে একটি তাসবিহ তার দানা যেভাবে সেখানে যদি সুতা কেটে দেওয়া হয় একের পর এক যেভাবে পড়ে যায়, ওইভাবে একের পর এক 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 গজবের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে তার দিকে ফেরানোর চেষ্টা করবেন। এরপর যদি উম্মতে মুহাম্মাদি তার দিকে না ফেরে, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে ফুৎকার দেওয়ার মাধ্যমে পুরো পৃথিবী ধ্বংস করে দিয়ে কিয়ামত কায়েম করে দিবেন। আল্লাহ রাসূল বলেন, কখন আল্লাহ তাআলা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে, ভূমিকম্পের মাধ্যমে এই জমিনকে তার দিকে ফেরানোর, জমিনের অধিবাসীদেরকে তার দিকে ফেরানোর চেষ্টা করবেন। এক নম্বরে আল্লাহ রাসূল বলেন, ইযা উখিযাল মালু মাগনামান ইযা উখিযাল আমানাতু মাগনামা, যখন মানুষের কাছে কোন আমানত রাখা হবে, ওই আমানতকে সে গনিমতের মাল মনে করবে। আছে না? কারোর কাছে যখন টাকা ধার নেওয়া হয়, তখন কেউ ধার নেয়, তখন মনে করে যে সে তার কাছে মুখাপেক্ষী। এরপর যখন ওই ধারের টাকা চাইতে যায়, তখন মনে হয় যেন তার কাছে ভিক্ষা চাইতে যাচ্ছে, ঠিক কিনা? এমন পরিস্থিতি হয় কিনা? জুতা ছিঁড়ে যায় তার কাছে হাঁটতে হাঁটতে, কিন্তু ওই টাকা কি সে নিজের টাকাই মনে করে, ওই টাকা আর কি তার হাতে আসে না। ঋণ খেলাফি আমাদের দেশে আছে কিনা? আছে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন, এমনকি শহীদের সকল গুনাহ মাফ করে দিবেন, কিন্তু ঋণের গুনাহ মাফ করবেন না। কারোর কাছ থেকে যখন ঋণ নেওয়া হয়, ওটা তো খুব কাকতি মিনতি করে নেওয়া হয়, কিন্তু ওই ঋণের টাকা যখন সে নিতে যায়, তখন তার এত হয়রানির শিকার হয়, লাস্টে এক পর্যায়ে সে বিরক্ত হয়ে টাকাই নেওয়া কি দেয়, ছেড়ে দেয়। আল্লাহ রাসূল বলেন, ইযা উখিযাল আমানাতু মাগনামান, ওই টাকাটা তার কাছে আমানত ছিল, আর এক ভাইয়ের আমানত ছিল, এই আমানতকে সে গনিমতের মাল মনে করবে। এমনটা আমাদের সমাজে হচ্ছে কিনা? হচ্ছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দিচ্ছেন। এরপর আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইযা ফাসাদাতিল আরদু ইযা যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে চিল্লায়ন আওয়াজ হবে। মসজিদের মধ্যে মানুষ যখন জোরে আওয়াজ করবে তখন এর মাধ্যমে আল্লাহ তাআলার আরশ কম্পিত হবে, আল্লাহ তাআলার ক্রোধ বেড়ে যাবে। তখন আল্লাহ তাআলা বিভিন্ন খসাফান ওয়া মাকসাবান, আল্লাহ রাসূল বলেন, তখন বিভিন্ন ভূমিধস এবং বিভিন্ন ভাবে ভূমিকম্প দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই জমিনের মানুষদেরকে আল্লাহ তাআলা সতর্ক করবেন। হচ্ছে না? মসজিদে আসলে এটা হলো কার ঘর? আল্লাহ তাআলার ঘর। যখন মসজিদে প্রথমবার কোন ব্যক্তি জোরে কথা বলে তখন ফেরেশতারা তাকে বলে উসকুত ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তিত্ব, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি চুপ করো, চুপ হয়ে যাও। দ্বিতীয়বার যখন কেউ জোরে কথা বলে তখন ফেরেশতারা বলে উসকুত ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহ তাআলার বান্দা, তুমি চুপ হয়ে যাও। আগে কি ছিল? হাবিব আল্লাহ। কি ছিল? হাবিব আল্লাহ, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি চুপ হয়ে যাও। এরপর আল্লাহ তাআলার বান্দা গোলাম, তুমি চুপ হয়ে যাও। এরপর তৃতীয়বার যখন কোন ব্যক্তি জোরে কথা বলে তখন ফেরেশতারা তাকে বলে উখরুজ মিনাল মসজিদ ইয়া আদুয়াল্লাহ, হে আল্লাহ তাআলার দুশমন, তুমি মসজিদ থেকে বের হয়ে যাও। কি বলে? মসজিদ থেকে বের হয়ে যাও। এই মসজিদ তো আমার আপনার ঘর না, এটা কার ঘর? আল্লাহর ঘর। মসজিদে কি চিল্লানো যাবে? জোরে কথা বলা যাবে? এটা কার সঙ্গে বেয়াদবি হবে? আল্লাহ তাআলার সঙ্গে। এমন বেয়াদবি আমাদের সমাজে হচ্ছে কিনা? হচ্ছে। ভূমিকম্প কি আর এমনি হয়? এরপর আল্লাহ রসুল আরো বলেন, যখন আদনা আবা আদনা সাদিকাহু, মানুষ তার বন্ধুকে আপন মনে করবে, ওয়া আকসা আবাহু, তার পিতাকে সে দূরের কোন একজন মনে করবে, ঠিক না? তার বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে তার দহরম মহরম থাকবে, তার গভীর সম্পর্ক থাকবে, কিন্তু পিতামাতার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে না, পিতামাতার দেখভাল করবে না, পিতামাতার সঙ্গে তার সুন্দর আচরণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন, সেটাও সে করবে না। পিতামাতাকে রেখে আসবে বৃদ্ধাশ্রমে, তার মাকে দাসী মনে করবে, আর তার সহধর্মিণীকে, তার স্ত্রীকে দামি দামি গিফট দিবে, কিন্তু নিজের আম্মাকে, নিজের পিতাকে তাদের অসুস্থতার সামান্য ঔষধ কেনার মতো মন মানসিকতা তার থাকবে না। আমাদের সমাজে এগুলো ঘটতেছে কিনা? ঘটতেছে। এগুলোকে আমি বানিয়ে বলছি? সহিহ বুখারীতেও হাদিসটা এসেছে, সহিহ তিরমিজি শরীফেও আল্লাহ রাসূল এই হাদিসটা বর্ণনা করেছেন। এই সকল কারণে আল্লাহ রাসূল বলেন, শেষ জামানায় যেভাবে উদাহরণ দিয়ে আল্লাহ রাসূল বুঝিয়েছেন, যখন আমরা তাসবিহ পড়ি না, তাসবিহ যদি সুতা কেটে দেওয়া হয়, এরপরে এভাবে ধরা হয়, কি হবে? প্রতি একের পর এক পড়তে থাকবে। আল্লাহ রাসূল বলেন, ওইভাবেই যখন মানুষ এই কাজগুলো করতে থাকবে, ওইভাবেই পুঁতির দানা যেভাবে একের পর এক পড়ে, মুসলমানদের উপরে একের পর এক আল্লাহ তাআলার আযাব এবং গজব কি হবে? নাজিল হবে। এখন আবার একটি জাতি বেরোয়েছিল, বাউল জাতি। কি বাউল? যারা আল্লাহ তাআলা বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, তারা হলো নাস্তিক। তারা কি? চেল্লা বলেন, তারা কি? এই যে কিছুদিন আগে একটি ভিডিও দেখেছেন, একজন সূরাতুন নাস নিয়ে কটূক্তি করেছে। কি নিয়ে বলছে? যে আল্লাহ তাআলা সূরাতুন নাসের মধ্যে নাচানাচির কথা বলেছে। নাউজুবিল্লাহ। কিসের কথা বলেছে? নাচানাচির কথা বলেছে। তো এই জন্য সূরাতুন নাস এখানে মানুষের সম্পর্কে, মানুষের ভালোর জন্য, মানুষ দুনিয়ায় যেন প্রতারিত না হয় এজন্য বিভিন্নভাবে আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু ওই বাউল বলেছে যে আল্লাহ তাআলা এখানে এত নাচ নাচ বলেছেন কেন? আল্লাহ তাআলা নাচানাচির কথা বলেছেন। চিল্লায় বলেন নাউযুবিল্লাহ। তো এই সকল বাউল এই সকল কথা বলে, আর তারা এখনো জমিনে সুন্দরভাবে তারা বিচরণ করে, আমরা কোনো প্রতিবাদ করি না। আল্লাহ তাআলার ক্রোধ গজব আমাদের উপরে তো অবশ্যই নাজিল হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই জন্য ইমান যেভাবে নিজেদের মধ্যে রাখতে হবে, সমাজে যেন এই ইমানের শীতল হাওয়া যেন ছড়িয়ে পড়ে, এই জন্য চেষ্টা করা দরকার আছে কিনা? চিল্লায় বলেন আছে কিনা? এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেদের মধ্যে ইমান ধারণ করার এবং সমাজে আমাদের ইমান অনুযায়ী সমাজকে পরিচালনা করার তৌফিক দান করুন। যাদের কবলা জুম্মা সুন্নাত বাকি সুন্নাত পড়ি।